হুসাইনের শাহাদতে ইয়াজিদ দোষী? ন মাতর ইয়া। ইয়াজিদ দোষী? কুয়াকাটার একটা বক্তা আছে, সে বলছে এটা, আরো অনেকে বলছে, আহলে হাদিস বলছে, এজিদ দোষী। বলে এজিদ ওখানে ছিল না, এজিদ দোষী নয়, এজিদ সরাসরি ইনভলভ ছিল না, দোষী নয়। এজিদকে দোষী বলা যাবে না, নির্দোষ বলতে হবে। কত বড় সাহস, মসজিদে খুতবায় মিম্বরে দাঁড়িয়ে এমন কথা বলে। ওই মসজিদের মুসল্লিরা কেমন জানি না, মুসল্লিরা কেমন যে এজিদের পক্ষে মিম্বরে দাঁড়িয়ে প্রশংসা শুনে, এরা কেমন মুসলমান? ঠিক কি না? বলতে পারেন, মুসল্লি কি করবে? কেন মুসল্লি প্রতিবাদ করতে পারে না? হকের পক্ষে থাকতে পারে না? জোরে কন না, পারে না? ইমাম খতিব যদি নবী বিরোধী কথা বলে, ওলি বিরোধী কথা বলে, নবীর দুশমনি করে, ওলির দুশমনি করে, দ্বীন বিরোধী কথা বলে, মুসল্লি প্রতিবাদ করার অধিকার নাই নাকি নাই? আছে। আপনি চ্যালেঞ্জ করবেন, হুজুর, আপনি কেন নবীর বিরুদ্ধে বললেন, ওলির বিরুদ্ধে বললেন, আরেকজন আলেমের সাথে আপনাকে আমি বসাই দিব, এটা বলেন, ঠিক কি না? বলেন, ঠিক কি না? আমরা মুফতি Abdunnabi hakkani সাহেবের সাথে বসাই দেব, আল্লামা শাহ আলম নঈমী সাহেবের সাথে বসাই দেব, আরো বড় বড় আলেম ওলামাদের সাথে বসাই দেব। আপনি আসেন, কখন বসবেন? কেন বললেন এজিদ নির্দোষ? কেন বললেন এজিদ নির্দোষ? কোনো দোষ ছিল না, এজিদ হচ্ছে হুকুমের আসামি, ঠিক কি না? আকায়েদে নসফি দেখেন, ফাজিল ক্লাসে পড়ানো হয়, দওরায়ে হাদিসে পড়ানো হয়, আকায়েদের কিতাব। কিসের কিতাব? কথা কয় না, কিসের কিতাব? আকায়েদের কিতাব। ওখানে পড়ানো হয় যে ইয়াজিদ আমারা বিকাতলিল হুসাইন, হুসাইনের কতলের জন্য, হত্যার জন্য আদেশ করেছে, হুকুমের আসামি, এই জন্য সে অভিশপ্ত, লানত, গজব, আযাব, গজব, বেঈমান, জাহান্নামী, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? আপনি কাফের না বলেন, কিন্তু আরেকটা কথা তো বলতে হবে, এই কি ইমাম হোসেনকে কতল করে নবীকে কষ্ট দেয় নাই? ন মাতর ইয়া। কষ্ট দেয় নাই? সূরা আহজাব দেখেন, নবীকে কষ্ট দিলে কি হয়? নবীকে কষ্ট দিলে জাহান্নাম হয়। কি হয়? তো সে মুমিন হলে জাহান্নামী কেন হবে? ঠিক কি না? আল্লাহ বলছেন, আমার বান্দারা শুনো, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ বলছেন, বান্দারা শুনো, যে ব্যক্তি ইন্নাল্লাযীনা ইউযুনা, নিশ্চয়ই যারা কষ্ট দেয়, কি দেয়? কষ্ট দেয় কাকে? আল্লাহ, আল্লাহকে, ওয়া রাসূলাহু, রাসূলকে। আল্লাহকে কষ্ট দেয় মানে কেমনে কষ্ট দেয় জানেননি? আল্লাহকে অমান্য করে, আল্লাহর আদেশ না মেনে, আল্লাহর হুকুম না মেনে, আল্লাহ যা করতে বলেছেন তা না করলে কষ্ট পায় কে? আল্লাহ যা করতে নিষেধ করেছে তা যদি করেন কষ্ট পায় কে? একটা তাফসীর বললাম। দুই নম্বর তাফসীর হলো, নবীকে কষ্ট দিলে কারে কষ্ট হয়? জোরে বল না। নবীকে কষ্ট দিলে আল্লাহকে কষ্ট দেওয়া হয়। তিন নম্বর বলি, আল্লাহর ওলিদেরকে কষ্ট দিলেও আল্লাহর কষ্ট হয়, ঠিক কি না? আল্লাহর ওলিকে কষ্ট দিলে, আল্লাহর ওলির শানে বেয়াদবি করলে, আল্লাহ বলছেন, বান্দা শোনো, যে ব্যক্তি মান আদা লি ওয়ালিয়া ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ বলছেন, বান্দা শোনো, হাদিসে কুদসির মধ্যে বলে দিয়েছেন, আমার ওলির সাথে শত্রুতা করলে, দুশমনি করলে আমি আল্লাহ তার সাথে জিহাদের ঘোষণা দিলাম। কিসের ঘোষণা? জিহাদের ঘোষণা দিলাম। এখন বলেন, নবীকে কষ্ট দিলে আমার আল্লাহ বলছেন সে লানাহুমুল্লাহ, লানাহুমুল্লাহ, আল্লাহ তাকে লানত দিয়ে দিয়েছেন, অভিশাপ দিয়ে দিয়েছেন। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও লানত, পরকালও নমাতের দুনিয়াতেও লানত, পরকালও শুধু লানত ন, ওয়া আ'আদ্দা লাহুম, আল্লাহ তৈরি করেই রেখেছেন, তৈরি করিবে যেন, তৈরি করেই রেখেছেন আযাবাম মুহিনা, অপমানজনক শাস্তি, কঠিন শাস্তি তার জন্য বরাদ্দ। জুড়ে বলুন সুবহান। তাহলে বলেন, এজিদকে নির্দোষ বলা যাবে? এজিদ ইমাম আলী মকামকে কতল করে, কতলের আদেশ দিয়ে অপরাধ করেছেন, ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা? আওয়াজ দেন ঠিক কিনা? যেহেতু।